আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে আসছি। সেটা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নম্বর 129-এর জ্যামিতি উদাহরণ 14 নম্বর। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে যে কোনো ধরনের ত্রিভুজ হোক, যে কোনো ধরনের, ধরো এটা একটা এ বি সি ত্রিভুজের এ বি এর মধ্যবিন্দু এটা ডি বিন্দু এবং এ সি এর মধ্যবিন্দু ই বিন্দু। আমি যদি এই দুইটা বাহুকে যোগ করে দিই, এই দুই চিহ্নকে যোগ করে দেই, তাহলে এখানে একটা রেখা তৈরি হচ্ছে, ডিই একটা রেখা তৈরি হচ্ছে। এই রেখাটা এই যে বিসি বাহুর সমান্তরাল সেটা প্রমাণ করতে হবে, এবং এই রেখাটা এই বিসি বাহুর যে অর্ধেক সেটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা সেটাই এখন প্রমাণ করব। আমরা একটা ত্রিভুজ আঁকি। এই ত্রিভুজের একটা এ বি সি বিন্দু, এ বি এর মধ্যবিন্দু নেই ডি এবং এ সি এর মধ্যবিন্দু নেই ই। ডি ইটাকে যোগ করি। এখন এই ডি ইটাকে এমনভাবে বর্ধিত করি যেন ডি ইর সমান ই এফ হয় এবং এফ সি যোগ করি। তাহলে আমরা বিশেষ নির্বাচনে লিখব এ বি সি ত্রিভুজের এ বি এর মধ্যবিন্দু ডি এবং এসি এর মধ্যবিন্দু ই। প্রমাণ করতে হবে যে ডিই অর্থাৎ ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি, অর্থাৎ ডিইটা বিসি এর অর্ধেক, সেটা প্রমাণ করতে হবে। এখন অঙ্কনে তোমরা একটা বিষয় লিখবে। আমরা অঙ্কনে কখন লিখি? যদি আমার প্রমাণের বাইরে যদি কোনো কিছু আমাদের অঙ্কন করতে হয় তাহলে সেটাকে আমাদের অঙ্কনে লিখতে হয়। তো অঙ্কন করে লিখবে, অঙ্কন লিখে লিখবে, তোমরা অঙ্কনের জায়গায় লিখবে, অঙ্কনের জায়গায় লিখবে যে ডিইটাকে বর্ধিত করি যেন EF সমান DE হয় এবং CF যোগ করি। এটা অঙ্কন লেখার পরে তোমরা প্রমাণ করবে। তাহলে চলো আমরা এখন প্রমাণ করি। মাথায় রাখবি, ত্রিভুজ বলো, চতুর্ভুজ বলো এবং বৃত্ত বলো, যে কোনো কিছু প্রমাণ করতে গেলে অবশ্যই তোমাকে যে কোনো দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। এই ত্রিভুজ সর্বসম প্রমাণের মাধ্যমে বৃত্ত, চতুর্ভুজ অথবা ত্রিভুজ প্রমাণ করতে হয়। তাহলে আমরা দুইটা ত্রিভুজ বেছে নিব, একটা ADE এবং EFC। এই দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করব। তাহলে ধাপ এক নম্বর, এক নম্বরে কি লিখব? ত্রিভুজ ADE এবং ত্রিভুজ EFCA, এটা মধ্যবিন্দু হওয়ায় এই ত্রিভুজের ADE ত্রিভুজের AE এবং এই ত্রিভুজের CE সমান, তাহলে AE সমান CE। আবার এটা সমান করে এটা অঙ্কন করে নেওয়া হয়, তাহলে লিখতে পারি DE সমান EF। আবার অন্তর্ভুক্ত কোণ এই কোণ সমান এই কোণ, যেটা হলো বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। তাহলে অন্তর্ভুক্ত কোণ AD কোণ AED সমান কোণ FEC। তিনটা অপশন আমরা সমান দেখাতে পারলাম। তাহলে আমরা লিখতে পারি, তাহলে অতএব ত্রিভুজ ADE সর্বসম ত্রিভুজ কি বলবো, এইভাবে যেভাবে এখানে নামকরণ করছি ত্রিভুজের সেটাই লিখবো, ত্রিভুজ EFC। এখন এটা সর্বসম আমার প্রমাণ করতে হবে। আমার সর্বসম প্রমাণ করলাম, করার পরে আমার নিড এখন কি, আমার এই যে দুইটা বাহু আমার সমান্তরাল দেখাতে হবে। এই সমান্তরাল দেখানোর জন্য আমার এখানে একান্তর কোণ বিদ্যমান, অর্থাৎ এই কোণ একান্তর, এই কোণের একান্তর কোণ এইটা, আবার এই কোণের একান্তর কোণ এইটা। তাহলে আমরা যে কোনো একটা কোণকে একান্তর কোণ আমরা বলতে পারি। তাহলে আমরা বলবো, তাহলে কোণ ADE সমান কোণ EFC, কোণ EFC, অর্থাৎ এই দুটা, এই কোণ সমান এই কোণ, এটা হলো কি হলো একান্তর কোণ। তাহলে একান্তর কোণ যদি হয় তাহলে আমরা ডেফিনেটলি বলতে পারবো যে AD সমান্তরাল CF, আবার AD সমান DB সমান CF। AD যেহেতু এটা মধ্যবিন্দু, মধ্যবিন্দু হয় AD সমান BD, আবার এটা সমান এখানে বিপরীত কোণ থাকা, দুইটা কোণ সমান থাকা মানে কি বিপরীতে বিপরীতে কোণ সমান হলে তার বিপরীতে যে বাহু থাকে এই বাহুগুলো সবসময় সমান হয়। তাহলে আমরা AD সমান CF ও বলতে পারবো। তাহলে AD সমান BD সমান CF। আচ্ছা দেখো, যেহেতু এখানে এই বাহু সমান্তরাল এই বাহু হলো, তাহলে অবশ্যই এই বাহু সমান্তরাল এই বাহু হবে। আবার যদি এই বাহু সমান্তরাল যদি এই বাহু হয় তাহলে BD সমান্তরাল CF হবে। তাহলে আমরা বা আরো লিখতে পারি BD সমান্তরাল CF। আচ্ছা, যদি এই যে দেখো এখানে BDFC একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের যদি এই বাহু সমান্তরাল যদি এই বাহু হয় তাহলে আমরা লিখতে পারি কি, তাহলে আমরা লিখতে পারি BDCFC একটি সামান্তরিক। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে কোনো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয় এবং সমান্তরাল, অর্থাৎ BD সমান CF এবং BD সমান্তরাল CF। তাহলে অতএব DF সমান্তরাল কি হবে? BC। তাহলে অতএব যেহেতু আমরা এটাকে সামান্তরিক বললাম, তাই সেই জন্য আমরা লিখতে পারি DF সমান্তরাল কি BC। আচ্ছা, DF সমান্তরাল মানে কি DE সমান্তরাল ও BC লিখতে পারি। তাহলে বা DE সমান, সরি এখানে সমান্তরাল চিহ্ন হবে, সমান্তরাল BC। একটা অপশন আমাদের প্রমাণ হলো যে তৃতীয় বাহু সমান্তরাল এই যে মধ্য রেখার সংযোজক সরল রেখা, মধ্যবিন্দু সংযোজক সরল রেখা তৃতীয় বাহু সমান্তরাল একটা প্রমাণ হলো। আর একটা আমাদের প্রমাণ করতে হবে যে এই যে DE সমান হাফ BC। তো চলো 2 নম্বর ধাপে আমরা সেটা প্রমাণ করব। ধাপ 2, এটাতে কি প্রমাণ করব? আমরা এটাকে লিখলাম কিছুক্ষণ আগে যে D B D F C এটা হলো সামান্তরিক। তো সামান্তরিকের কি শর্ত কি? বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয়। তো আমরা সমান্তরাল দিয়ে সমান্তরাল DE সমান্তরাল BC প্রমাণ করলাম। এবং এখন সমান দিয়ে আমরা প্রমাণ করব। আমরা লিখতে পারি 2 নম্বর ধাপে, তাহলে DF সমান BC লিখতে পারি। এখন DF এর মধ্যে কি কি বিদ্যমান? DE plus EF বা DE plus EF সমান্তরাল BC। এখন EF সমান DE আমরা এটা অঙ্কন করেই নিছি, তাই আমরা ডেফিনেটলি লিখতে পারি DE plus EF এর জায়গায় DE লিখতে পারি, DE সমান্তরাল BC। একটা DE আর একটা DE সমান হলো কি? 2DE সমান্তরাল BC। তাহলে অতএব DE সমান্তরাল হাফ BC। এই তো প্রমাণ হয়ে গেল। ত্রিভুজ খুব সহজ, ত্রিভুজের প্রমাণগুলো খুব সহজ যদি তোমরা বোঝো। প্রিয় শিক্ষার্থী, আমি কন্টিনিউ তোমাদের মাঝে ভিডিও প্রচার আপলোড করব, তোমরা দেখিও এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করবে। এই বলে আমি আমার আজকের ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুদা হাফেজ।